500 মানুষদের দাওয়াত করব, দাওয়াতের মানুষের হিসাব করতে হইব না? ওই সজল আর আলো কই? হ্যাঁ ডাক।
এই যাই অবস্থা।
তোমাকে অনুষ্ঠানে কিন্তু আমরা ডিজে পার্টি করব।
হ, আমার বান্ধবীরা আর সবুজ ভাইয়ের বন্ধুরা মিলে নাচানাচি করুম।
ওই যে ওই রাস্তা থাইকা পুরা বাড়ি আলোক সজ্জা হইব, আর এই আলোক সজ্জা 7 দিন থাকবো।
আমরা দেখায় দিমু বিদেশ বাড়ির বড় পোলার বিয়ার অনুষ্ঠান কারে কয়।
এত টাকা খরচ কইরা আমি এই অনুষ্ঠানের পক্ষে না, আর আমি চাই না যে এই অনুষ্ঠান হোক।
আমিও লোক খাওয়ানোর পক্ষে না, এতে সুনামের থেকে দুর্নাম বেশি হইব।
আমরা সামাজিক মানুষ, সমাজ লয়ে আমাকে বসবাস করতে হয়। আমি এই অনুষ্ঠান করুম, কারো কোনো বাধা শুনুম না।
ছোট চাচা, অনুষ্ঠানের দিন আমি আর আমার বান্ধবীরা মিলে একই ড্রেস পরে নাচুম। ছোট চাচা, আপনার কিন্তু একই ড্রেস দিতেই হইব।
দিলাম।
ছোট চাচা, হ্যার বান্ধবীকে একই ড্রেস দিলে আমার বন্ধুও কিন্তু একই বান্ধবী দিতে হইব।
আচ্ছা তো সবাই রে দিলাম, ওই দিন সবাই মিলে সিল করমু। হ্যাঁ, সব খরচ আমার, ঠিক আছে?
না না, এইসব বাজে খরচ করা যাইব না।
কি
এমনিতেই 500 লোক খাওয়াইতে 2 লক্ষ টাকা খরচ হয়ে যাব, এগুলো করা যাবে না।
আর ভাইজান, তুমি এসব কি বলতেছো? হ্যাঁ, বিয়ার দিন তো এইসবই মজা, এইসব না থাকলে কি আনন্দ হয় নাকি? তুমি এইসব বিষয় বাধা দিও না তো, আমি দেখতেছি বিষয়টা।
এই ভাই, ব্যাংকে আছে খালি 1 লাখ টাকা, বাকি টাকাটা তো ধার করতে হইব নাকি?
2 লাখ টাকা খরচ করতে পারলে 5-10 হাজার টাকাও খরচ করতে পারবা। বড় ভাইয়ের বিয়াতে ছোট ভাই বোন একটু আনন্দ করবে, এটাই তো স্বাভাবিক।
ভাবিজান ঠিক কথাই বলছে, তুমি আর এইসব বিষয় বাধা দিও না। পোলাপান তো একটু আনন্দ করবোই, টাকা পয়সার সমস্যা আমি দেখতেছি বিষয়টা, আমি যেভাবে ম্যানেজ করবো, তুমি বাধা দিও না।
ঠিক আছে, তোরা যখন এত করে কইতাছস তখন অনুষ্ঠানটা কর, কিন্তু আমি এই 500 মানুষদের দাওয়াত করব, দাওয়াতের মানুষের হিসাব করতে হইব না? ওই সজল আর আলো কই? হ্যাঁ ডাক।
আমি ডাকতেছি। সজল, এই সজল, আলো, আরে কই তোরা, এদিকে আয়। এই যাই অবস্থা।
ভাবিজান, তোমাকে অনুষ্ঠানে কিন্তু আমরা ডিজে পার্টি করব।
হ, আমার বান্ধবীরা আর সবুজ ভাইয়ের বন্ধুরা মিলে নাচানাচি করুম।
আর এই যে ওই যে ওই রাস্তা থাইকা পুরা বাড়ি আলোক সজ্জা হইব, আর এই আলোক সজ্জা 7 দিন থাকবো।
হ হ, আমরা 500 মানুষ খাওয়ামু, আমরা দেখায় দিমু বিদেশ বাড়ির বড় পোলার বিয়ার অনুষ্ঠান কারে কয়।
তুই একলা একলা বিয়া করছস, নানান জন নানান কথা কয়, হ্যাঁ গো মুখে একদম জামা ঘষা দিন।
এত টাকা খরচ কইরা আমি এই অনুষ্ঠানের পক্ষে না, আর আমি চাই না যে এই অনুষ্ঠান হোক।
আমিও লোক খাওয়ানোর পক্ষে না, এতে সুনামের থেকে দুর্নাম বেশি হইব।
কি কইতেছস তোরা এগুলা?
ঠিকই কইছি চাচি আম্মা, মানুষ খাওয়ায় খালি টাকা নষ্ট, আর আমি ধার কইরা টাকা নষ্ট করার পক্ষে না।
এই অনুষ্ঠান হইব, এইটা আমার বাড়ির মান সম্মানের বিষয়। দোতলা বাড়ি করছি, বাড়ির বড় পোলা বিয়া করছে, আত্মীয় স্বজন খারাপ খারাপ কথা কইতাছে।
তাগো যদি বউ না দেখাই মান সম্মান কি কিছু থাকবো না রে?
আমি তো অনুষ্ঠান করতে মানা করি নাই, অনুষ্ঠান করেন, ছোট করে করেন, আত্মীয় স্বজন ডাক দেন, বউ দেখায় দেন, তাইলে তো ঝামেলা মিটে যায়।
না, ঝামেলা মিটে না। আমরা সামাজিক মানুষ, সমাজ লয়ে আমাকে বসবাস করতে হয়। আমি এই অনুষ্ঠান করুম, কারো কোনো বাধা শুনুম না।
বাজান, কেন তোর চাচা জানের কথার অবাধ্য হস? কত বাড়ির বড় ছেলের বিয়ার অনুষ্ঠান বড় করে হইব, তুই আর অমত করিস না বাজান।
কি হয়েছে তোর সমস্যা কি? মানে এরকম একটা সুন্দর কাজে তুই বাধা দিতাছস? টাকা পয়সা নিয়ে এত টেনশন করতাছস কেন? টাকা পয়সা কামাই তো খরচ করার জন্য নাকি?
দুলাল, এই দুলাল, একটু এদিকে আসো না, তাড়াতাড়ি আসো।
আমি বলি নাই যে খরচ করা যাইব না, কিন্তু আমি কইতেছি একটা টাকাও বাজে খরচ করা যাইব না। আর আমি আমার সিদ্ধান্তে অটল।
আমিও আমার সিদ্ধান্তে অটল, এই অনুষ্ঠান আমি করুম।
এই দুলাল, আরে কই তুমি?
দেখছো দেখছো কারবার, মানে ওই শালিরে নিয়ে আমি আর পারতেছি না, আমি বিপদের মধ্যে পড়ে গেছি। আমি ডাক্তার ওরা কাছে সাবধানে থাকার জন্য, আর এমন সাবধানে আছো খাট থেকে নামতেছে না, মনে হয় শালির পেটে একাই পাঁচ হয়েছে, আর কারো পেটে হয় নাই।